যেহেতু ওনাদের মা গেছে আমরা চাই তারা মায়ের কাছে চলে নিরাপদে থাক এদেশে আপনাদের আসার দরকার নেই ছোট সালেম হোক বড় সালেম হোক যারা আছে জুলুম করেছেন এদের তালিকা করে করে মোড়ে মোড়ে টাঙিয়ে দেবে কোন সালেম কি আগে যেন এই দেশে আর ঢুকতে না পারে দাঁড়াতে না পারে এক কথা বলে না কেন যারা আল্লাহর মামলার আসামি তারা এদেশে থাকবে কি করি তারা থাকলে দেশে গজব নাজিল হবে তাদের কারণে গজব নাজিল হয় এরকম মানুষকে আমরা এদেশে রাখতে চাই

কেয়ামতে যাদের পাপের বোঝা বেশি হয়ে যাবে যাদের নেকির পাল্লা হাঁকা হয়ে যাবে এই মানুষগুলোকে তাদের মায়ের কাছে পাঠানো হবে এখানে মা বলতে আল্লাহ কোরআনে কারিমে যেটা দিয়েছে হাবিয়া জাহান্নামের নাম জাহান্নাম দিলেন অথচ মায়ের নাম দিলেন কারণকে কি তাফসীরের ভেতরে মুফাসসিরিন কিরাম লিখেছেন পৃথিবীতে মানুষেরা মায়ের কাছে নিরাপদে থাকে বেশি মায়ের কোলের চাইতে নিরাপদ জায়গা দুনিয়ায় আছে আর যেহেতু ওনাদের মা গেছেন আমরা চাই তারা মায়ের কাছে চলে নিরাপদে থাকবে আপনাদের আসার দরকার নেই প্রতিটি মানুষ এখন নিকৃষ্ট ভাবে একটা নাম গালি হিসাবে উচ্চারণ করে সেটা হাসিনা ইয়াজিদ যে নামটা ছিল জুলুম করার কারণে তার নামটা গালি হয়ে গেছে এখন যদি কোনো কেউ বলেন ভাই ছেলে হয়েছে পাঁচ হাজার টাকা দেবো ইয়াজিদ রাখি লয় নাম হইল গালি কাউকে যদি আপনি রাগাতে চান কিচ্ছু বলবেন না বলবেন এজিদের বাচ্চা এ মিরে আমার মনে হয় যে অবস্থা আল্লাহ তৈরি করে দিয়েছে আর কিছুদিন পরে কাউকে যদি রাগাতে চান বলবেন হাসি না এ মিরে আল্লাহ বা করোনাদের পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে যায় অলাপ মাযাবুম মুহিন তখন আমি নিকৃষ্ট হাসাপ দিয়ে তাদেরকে ধরি এমন অপমানজনক আজাব আল্লাহ দিয়েছে এনে যে কালা মালিক ওর বিসি পর্যন্ত উড়ে গেছে হ্যাঁ সংসার করার কাজ শেষ আমার তো যতটুকু ইতিহাস পড়া আছে পৃথিবীতে কাউকে এত অপমান আল্লাহ করেছে আমার মনে হয় না একটা সুপ্রিম কোর্টের বিচারপতি জালেমদের সব জায়গায় বড় হাতিয়া ছিল বিচার ব্যবস্থায় এই হারামি নামটা আর নিকৃষ্ট করে নিতে পারলাম না আল্লাহ এত অপমান করেছে এমনি না অমানবতার বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়েছিল ফরানের পাখি শাহিদ আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি কেউ ফাঁসি দিতে পেরে নাকি জীবনের ভালো কাজ করিস মানুষের ভেতরে আল্লাহ এই জন্য ওর প্রতি ঘৃণা তৈরি করে দিয়েছেন কথা বলেন ঠিক কিনা এইটাই বাস্তব পৃথিবীতে যারা আল্লাহর হুকুমের বাইরে চলে যায় জনগণের উপরে যখন মানুষ জুলুম করে তখন ওই মানুষের উপরে আল্লাহ সৃষ্টি আছে সবার তৈরি করে দেয় সুতরাং এখন যে অবস্থা হয়েছে এটা আমাদের জন্য না তারা নিজেদের কামাই নিজে পেয়েছে তাদের পাপের বসা আল্লাহ পরিপূর্ণ করি একেবারে ধরিছে এমন ধরা ধরিছে যে জীবনে আর ধরা লাগবে না বাংলাদেশের কোন জায়গায় ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আমি ঘুরে বেড়াচ্ছি কোন জায়গায় এখন এই পরিচয় দিয়ে কেউটিকে টিকে থাকতে পারবে না যে আমি লিগ করি বললে জনগণ পিটা কথা বলেন এই যে বললে জনগণ পিটাই পিটাতে যায় এটা অবস্থা করে দিয়েছে কে অবস্থা পড়া পাল্টিয়ে দিয়েছে অথচ আগস্টের পাঁচ তারিখের আগে দৃশ্য পোড়া উল্টা ছিল কথা বলে না কেন তাহলে এইটাকে আমরাই করেছি না আল্লাহ দেড় হাজার বছর আগে সোরা নামের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ নাম্বার আয়াতটা মিলিয়ে গিয়েছে সুতরাং অবস্থা যিনি আমাদেরকে দিলেন উন্মুক্ত পরিবেশ তার দরবারে বলেন আলহামদুলিল্লাহ আমি যে আয়াত সোরা সোরার পঁচিশ নাম বিয়াল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশ বললাম যে জালেমরা আল্লাহর মামলার আসামি হাসিনা সহ এদেশে ষোলোশো আঠাশটা চেয়ারে সারা ছিল প্রত্যেকে জালেম। এক কথা বলা লাগবে এরা যে জালেম কাউকে ফতোয়া দেওয়া লাগবে সবাই একমত দেশে যে এরা জালেম ছিল আমি নিজে তো দেখেছি আমার বাড়ি থেকে ধরে নিয়ে গেল কিছু জানি না অথচ পরের দিন ওনারা পেপারে দিয়েছে ওনারা চোর হাঁস থেকে ওখানে নিয়ে যাওয়ার পরে যা করেছিল আমি বহু জায়গায় শিক্ষার জন্য বলেছি এত হতে পারে পারে। এই জালেম এবং এই জালেমদের দোষরা এত নিচে নেমেছিল আল্লাহ রব্বুল আল হাজার হাজার মানুষের মজলম মানুষের এই বরদুয়ার কারণে আহ শব্দের কারণে দীর্ঘ শ্বাস পেলার কারণে এটা সরাসরি কবুল করে নিয়েছে কারণ এতে দাআওয়াত আল মাজলুম ফাইন্নহা নবীজি বলেন পৃথিবীর উম্মতের আজাই করো মজলুমের বরদোয়া থেকে বেশি থাকবা কারণ তাদের এই মুখের আহ শব্দ আর আল্লাহ আরশের ভেতরে কোনো পার্থক্য নেই একবারে সরাসরি বলছি এটা ওরা যেহেতু তোয়াক্কা করে নাই সরাসরি ও মুসলিমের আর্তনাদ বলছিয়েছে আর সে আল্লাহ পাক নিজে সরাসরি ধরিস এই জালে মারা যেন আর এই দেশে যারা আল্লাহর মামলার আসামি এরা যেন আমাদের এই সবুজ ভূখণ্ডে আর ঢুকতে না পারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাত্তা ইদা ফারিহু বিমা উতু তাদেরকে এই দানকৃত ক্ষমতা পাওয়ার শান্তি যা বলেন সব পাওয়ার পরে যখন তারা মেতে আছে আমার নিয়ম নীতি যখন তারা ভুলে গেছে আখদে না হোম বাবাতার আরবিগ্রাম আর যারা বলছেন আফজ না একালে টান আছে এখানে কর্তা যিনি ফাইল যিনি যিনি কাজ করবেন তিনি সরাসরি আল্লাহ আল্লাহ বলেন আমি নিজে তখন হোম তাদেরকে ধরলাম আঠাশ তারিখের পরে যখন এই দৃশ্য দেখেছি আমার যতটুকু জীবনে লেখাপড়া আছে আমি তো কোনোদিন কোন কিতাবে এটা পড়িনি যে মানুষ মারার পরে তার লাশের উপরে পৃথিবীতে কেউ ডান্স দিয়েছে আমি তো পড়ি নাই কোনদিন কারো মুখে শুনিও নাই কিন্তু ওই দিন দেখলাম এই সিরাজগঞ্জ থেকে ওই বছরের পর আমি একবার কুষ্টিয়ায় যাচ্ছিলাম বাসে করে বাসের ড্রাইভারের পেছনে বসে আছি মাঝখানে দেখলাম একটা কুকুর পড়ি মরে আছে ড্রাইভার উপর দিয়ে না দিয়ে বাম দিয়ে চালিয়ে দিল স্বাভাবিক ভাইভার গাড়ি না গিয়ে বাম দিয়ে যখন গেছে গাড়ি কেটে উঠেছে ড্রাইভারকে বলো আপনি কি করলেন ড্রাইভার আমারে বলছে হুজুর দেখছেন একটা কুকুর পড়ে আছে আমার তো মরা কুকুর আমার বলছে মরা তাই কি ডবল করে আমি আবার মারবো বো মরা জিনিস আবার বিবেক নেই আ মরা জিনিস আবার ডবল করে কি চোদ্দ বার মারলে সমস্যা কি ড্রাইভার আমার দিকে ঘুরে বলছে হুজুর আপনি কি আসলে হুজুর আপনি কেমন হুজুর আপনি দেখেন যে একটা মরা কুকুর পড়ে আছে তারপর আমি ডবল করে সাগা দুইটা মেরে ফেলবো আবার হ্যাঁ আপনার এই কথা শোনাার জন্য আসিনা এই পৃথিবীর নিকৃষ্ট দয়তা জীব একটা শূকর একটা কুকুর এত বড় নিকৃষ্ট জীব পড়ে মরে আছে তার উপর দিয়ে আপনার বিবেকে বাধা দেয় না যে না ডবল করে আমি মরা জিনিস আর মারবো না অথচ এই পৃথিবীতে এই বাংলাদেশে আমরা দেখলাম জীবিত মানুষকে হত্যা করার পরে আশরাফুল মাখলukat সৃষ্টির সেরা জীব তার লাশের ওপরে ড্যান্স দিয়েছে এরকম মানুষের এসেছিল ছিল ওদেরকে আপনি মানুষ বলতে পারে বলেন এগুলো জানুয়ারের চাই তো খারাপ কিন্তু আল্লাহ ঠিক নয় সালে ওদের হাতে দিয়ে দিল মনে করলাম যা যাই হোক আর ঠিকবে না তেরো সালের পরে দেখলাম না আবার আল্লাহ ঠিকই দিল যেভাবেই হোক এরপরে মনে করেছিলাম না টেকার কথা না দেখলাম না ঠিক আবার সালের আবার টিকে গেল সে যেভাবেই হোক মনে মনে করলাম না আল্লাহ মনে হয় এবার আর ছাড়বে না তারপরও দেখছি না টিকে গেল আল্লাহ বলেন যখন ওরা ওদের দান বস্তু পেয়ে আনন্দে আসে তখন ঠিক আমি এমন ভাবে ধরেছি যারা দিশে হারা হয়ে গেছে কোন কিনারা পায়নি দেখেন তাই সাড়ে পনেরো বছরে কত চেষ্টা করেছে বাংলাদেশের এত বড় দল বিএনপি জামাত এত চেষ্টা করার পর কিছু করতে পারেনি অত ছাত্র ছাত্রী জীবনে যাদের কোনোদিন আশাও করা যায় না খালি হাতে আমার মনে হয় আল্লাপা ঠিক ওই দিন পাঁচ তারিখে পাঠিয়েছিল তাছাড়া সম্ভব

যিনি কেটেছে আমরা এক বাক্যে বলতে পারি যদিও ছাত্র ছাত্রীদের নাম বলা হচ্ছে এদের যিনি মালিক আমাদের আল্লাহ নিজে না আমাদের মামলার আসামি না যদিও অনেকে মামলা দিতে বলছেন যে মামলা দেন মামলা দেবো মামলা তো অবশ্যই এই মামলা দিয়েই শেষ না ওরা আল্লাহর মামলার আসামি তের পাছে এটাকে আমি বানালান সোরা সোরা 25 নাম্বার বারা 6 নাম্বার পেস্টার 13 নাম্বার লাইনের 42 নাম্বার আয়াতে আছে ইন নামাজ সাবিলু জলি ইয়াসলিমুনা নাস ইলাফরি আয়া আমি যত তাফসীর পড়েছি বাংলাদেশে বিয়াল্লিশটার উপরে আয়াতের সাথে মিলিয়েছি সব মফাসির আয়াতি এক বক্তব্য দিয়েছেন আল্লাহ বলেন আমি নিজে জালেমদের বিরুদ্ধে মামলা দেব আটশো বছর আগে পালিয়েছিল লক্ষণ সেন পৃথিবীর এই বিশাল ইতিহাসের পরে আমি পড়ে দেখেছি ওনার নাতনি পালিয়েছি আটশো পঞ্চাশ বছর পর এত বিশাল ইতিহাসে কেউ পালিয়েছে আমরা শুনিও নাই দেখিও নাই কথা বলে না কেন পৃথিবীর ইতিহাস পুরো পাল্টিয়ে দিয়েছে জালেমরা একবারে সাড়ে তিনশো এমপি পালিয়ে যায় পৃথিবীর কোন দেশে আছে বলেন তো দেশটা কোন অবস্থায় চলে গিয়েছিল আপনি টের পাচ্ছেন না জাতীয় মসজিদের এমন পর্যন্ত পালিয়েছিল শয়তান আবার শুনলাম এই যে ছিল জোর করার জন্য জোতা পিঠা খেয়েছিল লাজ আছে আবার পরদের বংশে যে মানুষ আমাকে ছোটা মেরেছে কিন্তু আমার দাঁই লাথি আরই ছোটা আর বাবা তো ভালো ছিল তুই কোন কাল মতো মানুষকেও নাম দিয়েছিল কওমি সলনি এখন এক শুধু এই দেশে আমি কয়েকদিন আগে সিঙ্গাপুর মালয়েশিয়া সহ কয়েকটা দেশ থেকে আসলাম পৃথিবীর প্রতিটি মানুষ এখন নিকৃষ্ট ভাবে একটা নাম গালি হিসাবে উচ্চারণ করে সেটা হাসিনা